আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমরা নিউটনিয়ান বলবিদ্যার একটা পর্ব নিয়ে আলোচনা করব। তো নিউটনিয়ান বলবিদ্যার F equal to ma, এই যে টাইপটা আছে এই টাইপটা নিয়ে আমরা আলোচনা করব, এর কিছু সূত্র দেখব, তারপর এই রিলেটেড আমাদের admission এ কি কি প্রশ্ন আসছে সেইগুলো দেখব, ঠিক আছে? তো F equal to m a related কিছু জিনিসপত্র যদি দেখি, আমরা কি জানি নর্মালি বল F equal to m a সূত্রটা জানি। তো যদি উপরে দিকে হয়, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে হয় বা উপর থেকে কোনো একটা বস্তু পড়তেছে, সেই ক্ষেত্রে কি এফ ইকুয়াল টু আমরা mg লিখতে পারি, সাধারণ বিষয়। তো এখন 1 কেজি WT যদি থাকে তাহলে আমরা 9.8 নিউটন লিখতে পারি, এটা হচ্ছে ইউনিট কনভার্ট। তারপরে 1 নিউটন যদি থাকে তাহলে সেটাকে আমরা 7.23 পাউন্ডার লিখতে পারি। ইউনিট কনভার্টের উপরে সচরাচর ভার্সিটিতে আমাদের প্রশ্ন আসে না, তারপরেও আমাদের দুইটা প্রশ্ন এটা থেকে আসছে, মানে এটা থেকে আসে না ওরকম, তারপরেও মাঝে মাঝে আসে। তো 1 কেজি WT যদি থাকে তাহলে আমরা 9.8 নিউটন লিখতে পারি, আর 1 নিউটন যদি থাকে তাহলে আমরা 7.23 পাউন্ডার লিখতে পারি, ঠিক আছে? তো এই তথ্যের উপরে ভিত্তি করে দেখো JU এতে 23-24-এ প্রশ্ন আসছে, JU এতে 23-24-এ কিন্তু প্রশ্ন আসছে, তারপরে JU 17-18 প্রশ্ন আসছে। তারপর আরেকটা জিনিস দেখো, মন্দনের ক্ষেত্রে আমি লিখে রাখছি, মন্দনের ক্ষেত্রে মানে কি, মনে করো তুমি নিচ থেকে একটা বস্তু উপরের দিকে নিক্ষেপ করছো, একেবারে উপরের দিকে নিক্ষেপ করছো, তার মানে কি হবে, আস্তে আস্তে যত উপরে যাবে তার বেগটা কি কমতে থাকবে। একটা বস্তুর বেগ আগে যা ছিল, একটা গাড়ি চলতেছে, তো গাড়িটাকে যদি ব্রেক করা হবে তখন কি হবে, গাড়ির বেগটা যা ছিল আস্তে আস্তে কমে যাবে, তাই না? তার মানে কি ত্বরণ কমতে থাকবে। তো এইরকম ক্ষেত্রে আমরা কি ইউজ করতে পারি, ভি স্কয়ার সমান U square minus 2gh, এটা ইউজ করতে পারি। কখন এটা ইউজ করতে পারি, যখন হচ্ছে একটা বস্তুকে আমরা নিচ থেকে উপরে নিক্ষেপ করতেছি, নিচ থেকে উপরে যখন আমরা একটা বস্তুকে নিক্ষেপ করছি, আস্তে আস্তে যত সময় যাবে এই উপরের এই বিন্দুতে এসে কি হয়ে যাবে, মানে তার বেগটা হচ্ছে শূন্য হয়ে যাবে, শেষ বেগ হচ্ছে কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে, তাই না? তো এরকম ক্ষেত্রে কি মন্দন, এরকম ক্ষেত্রে আমরা কি ভি স্কয়ার সমান U square minus 2gh এই ফর্মুলাটা ইউজ করতে পারি, 9-10-এ আমরা শিখছি। তো সেক্ষেত্রে ভি সমান যদি 0 হয় তাহলে কি you square সমান 2gh, ঠিক আছে? তো সেখান থেকে জি ইকুয়াল টু কি you square by 2h লিখতে পারি, you square by 2h। নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আমরা কি যখন হচ্ছে তার শেষ বেগ শূন্য হয়ে যাচ্ছে তখন হচ্ছে কি u square by 2h লিখতে পারি জি এর পরিবর্তে। একই সেম জিনিস যদি একমাত্রিক বস্তু মাটিতে চলতে থাকে, একটা গাড়িকে মনে করো ব্রেক করে কি হয়েছে, তার মন্দন হয়েছে। সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি, ত্বরণ জি এর বদলে এ লিখতে পারি, এ ইকুয়াল টু কি লিখতে পারি, u square by 2s লিখতে পারি, যতটুকু পথ সে অতিক্রম করছে, তাই না? তো এরকম যদি হয় সেক্ষেত্রে আমরা F equal to M A, M এর বদলে m u square by 2s লিখতে পারি, তাই না? এম এ এর বদলে কি আমরা u square by 2s লিখতে পারি। সেটা হচ্ছে কি মাটিতে কোনো একটা বস্তু, মাটিতে কোনো একটা গাড়ি যাচ্ছে, কোনো একটা বস্তু চলতেছে, তার মন্দন হয়েছে, আদিবেগ শূন্য ছিল, মানে শেষ বেগ হচ্ছে শূন্য, মন্দন হয়েছে, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা এই সূত্রটা ইউজ করতে পারি, m u square by 2s। তারপরে F equal to m g, যদি নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে হয় সেক্ষেত্রে m u square by 2h আমরা ইউজ করতে পারি, ঠিক আছে। এখানে আমরা ত্বরণটার বদলে এগুলো ইউজ করতে পারি। তো এই তথ্যের উপর ভিত্তি করে কিন্তু অনেক জায়গায় প্রশ্ন আসছে, এই তথ্যের উপর ভিত্তি করে দেখো অনেক জায়গায় প্রশ্ন আসছে, জেইউতে প্রশ্ন আসছে, জেইউতে প্রশ্ন আসছে, তারপর জেইউ 23-24-এ আসছে, 17-18-তে আসছে, just এ আসছে, sust এ আসছে, আরো অনেক জায়গায় প্রশ্ন আসছে। কিন্তু এখানে সবকিছু রেফারেন্স অ্যাড করা হয় না, কিন্তু আরো অনেক জায়গায় প্রশ্ন আসছে এই সূত্রগুলো অ্যাপ্লাই করে, ঠিক আছে। এর জন্য আমরা এই সূত্রটা কিভাবে আসলো বা এই সূত্রটা কিভাবে ইউজ করা লাগে মোটামুটি একটা আইডিয়া নিলাম। তো এখন আমরা যেটা দেখবো এফ সমান এম এ আমরা জানি, আবার এম এ ত্বরণ মানে কি, ত্বরণ হচ্ছে কি, ত্বরণটাকে ভাঙে আমরা এখানে কি লিখছি, del V by T. Del V হচ্ছে কি বেগের পরিবর্তন, টি হচ্ছে সময়, সময়ের সাথে বেগের পরিবর্তন ত্বরণ। তাহলে ত্বরণকে আমরা ডেল ভি বাই টি লিখতে পারি। ডেল ভি হচ্ছে কি বেগের পরিবর্তন, তাই না? তাহলে ডেল ভি কে আমরা কি লিখতে পারি, ভি মাইনাস you লিখতে পারি, m V minus U by T লিখতে পারি। তো এখানে কি বল ইকুয়াল টু কি ভর গুণ বেগের পরিবর্তন বাই সময়, বেগের পরিবর্তন বাই সময়, ঠিক আছে। তো এই তথ্যগুলোর উপরে ভিত্তি করে কিন্তু দেখো are you সিতে সি 22-23-এ প্রশ্ন আসছে, আরো অনেক জায়গায় আসছে। তারপরে যে MBSTU তে প্রশ্ন আসছে, আইইউ তে প্রশ্ন আসছে, জেইউ তে প্রশ্ন আসছে, সিইউ তে, ডিইউ তে, অনেক জায়গায় কিন্তু প্রশ্ন আসছে কি বেগের পরিবর্তন। আমাদের একটা জিনিস দেওয়া আছে, বেগের পরিবর্তন বের করতে বলছে, বেগের পরিবর্তন দেওয়া আছে, বল বের করতে বলছে, এরকম অনেক টাইপের প্রশ্ন কিন্তু এইসব জায়গায় আসছে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কি বল ইকুয়াল টু ভর গুণ বেগের পরিবর্তন বাই সময়। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো তারপরে চলো আমরা দেখি, তারপরে দেখো এই যে আমরা আবার কি জানি এস সমান UT plus half AT square. কোনো একটা বস্তুর আদিবেগ যদি শূন্য হয়, একটা বস্তু স্থির অবস্থা থেকে চলা শুরু করছে, একটা ট্রাক মনে করো স্থির অবস্থা থেকে চলা শুরু করছে, তখন তার আদিবেগ হচ্ছে কি শূন্য। সেক্ষেত্রে আমরা কি এস সমান UT plus half AT square লিখতে পারি। ইউ যদি আদিবেগ যদি শূন্য হয় তাহলে এই টার্মটা কি হয়ে যাবে, বাদ হয়ে যাবে, তাহলে এস সমান হাফ এটি স্কোয়ার। এখান থেকে আমরা ত্বরণের একটা ফর্মুলা বের করতে পারি, এ ইকুয়াল টু কি 2s by T square, A equal to কি 2s by T square. তো আমরা জানি কি এফ সমান এম এ, তাহলে এ এর বদলে আমরা কি 2s by T square বসাইতে পারি, 2s by T square বসাইতে পারি। এর আগে আমরা একটু দেখছিলাম কি এ এর বদলে আমরা কি বসাইছি, U square by 2h, U square by 2h।
U square by two H বা টু এস বসাইতে পারি, আর এখানে আমরা দেখলাম কি two S by T square বসাইতে পারি। তো এই তথ্যের উপরে ভিত্তি করে কিন্তু আইইউ 17-18-তে প্রশ্ন আসছে, আরো অনেক জায়গায় প্রশ্ন আসতে পারে, তবে আমার চোখে আইইউ 17-18-তে দেখলাম যে প্রশ্ন আসছে। তো তারপর একটা জিনিস দেখো, এম, এই যে 5 নম্বর যে summation of F equal to M A, কোনো বস্তুর উপর যতগুলো বল ক্রিয়া করছে তার লব্ধি বলের জন্য একদিকে ত্বরণ প্রাপ্ত হবে, তাই না? একটা বস্তু এখানে মনে করো একটা ফুটবল আছে, ফুটবলটাকে একটা পয়েন্টে একই সাথে এদিক থেকে একটা এফ বলে আঘাত করা হলো, এদিক থেকে একটা এফ বলে আঘাত করা হলো, এদিক থেকে একটা এফ বলে আঘাত করা হলো, তিনটা বলে আঘাত করুক বা পাঁচটা বলে আঘাত করুক বা যতগুলো বলে আঘাত করুক না কেন, এই ফুটবলটা একটা বস্তু একটা দিকেই ত্বরণ প্রাপ্ত হবে, তাই না? তার মানে এই সব কয়টা বলের সামেশন হচ্ছে কি এম, মানে সবকটা বলের যোগ করে যে কোনো একটার দিকে ত্বরণ প্রাপ্ত হবে, সেই ত্বরণটা কত সেটা আমাদের বের করতে হবে, তাই না? তো summation of F equal to M A. তো এখন দেখো এই জিনিসটা কিভাবে কাজ করতেছে। তো মনে করো এই যে এম ভরের একটা বস্তু, এম ভরের একটা বস্তু উপর থেকে নিচে পড়তেছে, নিচে যদি পড়ে এটা হচ্ছে মাটি, এটা হচ্ছে কি মাটি, উপর থেকে নিচে যদি পড়ে তার ওজন ডাব্লু কি নিচে কাজ করবে, ওজন বলটা নিচে কাজ করবে। এবং মনে করো বাতাসের বাধা F1 দেওয়া আছে, বাতাসের বাধা মনে করো F1 দেওয়া আছে, এই দুইটা বলই দেওয়া আছে, আমাদের চাইছে ত্বরণ কত। তো এখন দেখো ওজন বলটা কি নিচে কাজ করতেছে, যেহেতু বস্তু কোথায় পড়তেছে নিচে পড়তেছে, এবং ওজন বলটাও কি নিচেই কাজ করতেছে, তাহলে অবশ্যই এই যে বাতাসের বাধার এই বলটার ওজন বলের মধ্যে কোন বলটা বেশি, অবশ্যই ওজন বলটা বেশি বলেই কি নিচের দিকে পড়তেছে, কারণ ওজন নিচের দিকে। তার মানে কি এখানে সামেশন অফ এফ যদি আমরা করি W minus F1, W নিচের দিকে F1 হচ্ছে বিপরীত দিকে, এর জন্য ডাব্লু মাইনাস আমরা F1 করছি, এই দুইটার যোগ বিয়োগের ফলে কি এই বস্তুটা ত্বরণ প্রাপ্ত হয়েছে ইকুয়াল টু এম এ, ঠিক আছে। তো এখান থেকে যদি আমাদের ত্বরণ বের করতে পারলে এ ইকুয়াল টু কত, এম জি, ডাব্লু হচ্ছে কি ওজন, ওজনকে ভাঙে M G minus F1 বা এম লিখতে পারি, তাই না? তো ব্যাপারটা হচ্ছে এরকম সিম্পল হিসাব। মনে করো এই যে একটা বস্তু আছে, এই বস্তুকে আমরা এইদিকে 7 নিউটন বলে টান দিচ্ছি, এদিকে 3 নিউটন বলে টান দিচ্ছি, দুইজন মানুষ দুই দিকে টান দিচ্ছে, তাহলে এই বস্তুটার সরণ বা ত্বরণ কোন দিকে প্রাপ্ত হবে? অবশ্যই এইদিকে প্রাপ্ত হওয়ার কথা, তাই না? তাহলে এইদিকে কত বল হবে? এখানে এদিকে 7 এদিকে 3, তার মানে কি এদিকে আলটিমেট সে 4 নিউটন বলে একটা ত্বরণ প্রাপ্ত হবে, 4 নিউটন বলে একটা কি ত্বরণ প্রাপ্ত হবে, তাই না? তো সেই জিনিসটাই আমরা এখানে করেছি। নিচের দিকে ওজন কাজ করতেছে, নিচের দিকে ওজন কাজ করতেছে, উপরের দিকে বাতাসের বাধা, কোনটা বেশি? অবশ্যই ওজনটা বেশি বলে নিচে পড়তেছে। তাই ওজন থেকে বাতাসের বাধা যেহেতু একেবারেই বিপরীত, মাইনাস বাতাসের বাধা বা উপরের দিকে বল ইকুয়াল টু এম এ, তো এখান থেকে আমরা এ বের করতে পারি, ঠিক আছে। তো এই তথ্যের উপরে ভিত্তি করে কিন্তু অনেক জায়গায় প্রশ্ন আসছে। দেখো এই তথ্যের উপর ভিত্তি করে জেইউ এ 23-24-এ প্রশ্ন আসছে, তারপরে RUC 22-23-এ প্রশ্ন আসছে, জিএসটি তে প্রশ্ন আসছে, অনেক জায়গায় প্রশ্ন আসছে। তারপরে আরেকটা জিনিস দেখো, এখানে আমরা ঘর্ষণ বল, তো একটা বস্তু মনে করো F1 বা এইদিকে চলতেছে বা চলার চেষ্টা করতেছে, এদিকে চলতেছে আর কি, বা চলবে, তো তার এদিক বরাবর একটা বল আছে, সেটা হচ্ছে F1, আর তার ঘর্ষণ বল বিপরীত দিকে, গতির বিপরীত দিকে F হচ্ছে। তাহলে এক্ষেত্রে কি কাজ হবে? সামেশন অফ F, বস্তুটা আলটিমেট কোন দিকে যাবে? এইদিকে যাবে। তার মানে কি এই বলটা অবশ্যই F1 বলটা কি অবশ্যই বেশি বলেই তো সে ডানে যাবে। তাহলে F1 থেকে ঘর্ষণ বলটা বিয়োগ করে কি হবে? M A, summation of F, এই দুটো হচ্ছে কি দুইটা বলের summation of F equal to M A, তাই না? তো এখান থেকে যদি আমাদের ঘর্ষণ বল বের করতে বলে আমরা ইজিলি বের করতে পারবো, F1 minus M A equal to F, ঘর্ষণ বল বের করতে পারবো। বা এখান থেকে ত্বরণ বের করতে বললেও বের করতে পারবো। এই ঘটনার উপরে ভিত্তি করে JUA 22-23 কিন্তু প্রশ্ন আসছে, বুঝতে পারছো? তো আমরা আজকে এই তথ্যগুলো দেখে নিলাম। এখন আমরা দেখি যে এই তথ্যের উপর ভিত্তি করে, এই সামান্য কিছু তথ্যের উপরে ভিত্তি করে আমাদের যেই admission এক্সাম আছে সেই admission এক্সামে কি কি প্রশ্ন আসছে, কিছু প্রশ্ন আমরা দেখব, ঠিক আছে? তো এখন এইখানে দেখো, তো এক নাম্বার অঙ্কটা আমরা যদি করি, এক নাম্বার অঙ্কটা যদি আমরা করি তাহলে কি 5 নিউটন বল 5000 গ্রাম ভরের একটি বস্তুর উপর 5 সেকেন্ড ক্রিয়া করলে বস্তুটির বেগের পরিবর্তন কত? এটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি 19-20-এ আসছে, ঢাকা ইউনিভার্সিটি 19-20-এ আসছে। আমাদের কি চাইছে, একটা বল দেওয়া আছে, ভর দেওয়া আছে, সময় দেওয়া আছে, বস্তুটির বেগের পরিবর্তন, বেগের পরিবর্তন। তো দেখো আমি তোমাদের এখানে শিখাইছিলাম, দেখো বেগের পরিবর্তন, এই যে F equal to M A, A হচ্ছে কি বেগের পরিবর্তন, সময়ের সাথে বেগের পরিবর্তন, তাই না? তাহলে উপরে হচ্ছে ডেল ভি, এই বেগের পরিবর্তন, বল ইকুয়াল টু ভর গুণ বেগের পরিবর্তন বাই সময়, তাই না? তো আমাদের এই বেগের পরিবর্তন চাইছে, মানে এইটা যদি তুমি জানো, এইটা যদি তোমার মাথায় থাকে তাহলে তুমি অঙ্কটা পারবা। তাহলে এখানে দেখো বেগের পরিবর্তন চাইছে, তাহলে আমরা কি জানি এফ ইকুয়াল টু কি জানি আমরা, এম এ জানি, F equal to M A, F equal to M এর বদলে আমরা কি লিখতে পারি, ডেল ভি বাই টি। আমাদের চাইছে কি বেগের পরিবর্তন, তাহলে কি এই টিটাকে যদি আমরা গুণ করে দিই F T by M equal to কি থাকে ডেল ভি। এফ হচ্ছে কত বল, বল হচ্ছে 5 গুণ সময় হচ্ছে কত 5 সেকেন্ড, 5, আর এম হচ্ছে কত ভর, ভর কত 5000 গ্রাম, 5000 গ্রাম ভর মানে হচ্ছে কত 5 কেজি। তাহলে এখানে 5 দিয়ে যদি ভাগ দিই তাহলে কি ডেল ভি, তাহলে 5 5 কাটা, শুধুমাত্র থাকে কত 5 থাকে। তাহলে এখানে অ্যান্সার কত হবে, এই যে 5 মিটার পার সেকেন্ড হচ্ছে বেগের পরিবর্তন। আশা করি তোমরা বুঝতে পারছো, এটা ডিইউ 19-20 কিন্তু আসছে। তো পরের অঙ্কটা আমরা দেখি। তো পরের অঙ্কটা আমাদের কি বলছে যে এন কেজি ডাব্লিউটি বল প্রয়োগ করে একটি বস্তুকে 10 মিটার পার সেকেন্ড বেগে 100 মিটার উচ্চতায় উঠালে বস্তুটির ভর কত, বস্তুটির ভর কত। তো আমি তোমাদের এটা প্রথমেই দেখাই দিছিলাম যে এই যে দেখো, 1 কেজি সমান হচ্ছে 1 কেজি ওয়েট হচ্ছে 9.8 নিউটন, 9.8 নিউটন। তার মানে কি এন 1 কেজি যদি 9.8 নিউটন হয় তাহলে এন কত হবে? এন গুণ 9.8 নিউটন, তাই না? তো আমাদের চাইছে বস্তুটির ভর কত চাইছে, বস্তুটির ভর আমরা কি জানি F equal to M A, তাই না? এখন দেখো এই বস্তুটাকে কি করছে, এত বেগে এত উচ্চতায় উঠাইছে, মানে কি উচ্চতায় উঠাইছে, তার মানে কি এখানে অভিকর্ষ ত্বরণ কাজ করবে। তাহলে এখানে এম এ না কাজ করে এখানে কি কাজ করবে? এম জি কাজ করবে, এম জি। তাহলে আমরা কি লিখতে পারি? এফ বাই জি সমান কি এম। আমাদের কি চাইছে? ভর চাইছে, তাহলে এফ কত? এফ হচ্ছে 9 গুণ 9.8, আর জি কত? জি হচ্ছে 9.8, এটাই হচ্ছে এম। তাহলে 9.8 9.8 কাটা গেলে শুধুমাত্র কি থাকে? এন থাকে। তাহলে এখানে অ্যান্সার হবে কি এন কেজি। বুঝতে পারছো? এটা কি JUA 23-24-এ কিন্তু এই প্রশ্নটা আসছে, JUA 23-24-এ এই প্রশ্নটা আসছে। এখানে এই যে 10 মিটার পার সেকেন্ড 100 এগুলোর কোনো কাজ হবে না, বুঝতে পারছো? তো এখন এই পরের প্রশ্নটা দেখো, পরের প্রশ্নটা কি বলছে যে you metre per second বেগে এইচ মিটার উচ্চতায় 0.5 কেজি ভরের বস্তুকে উঠালে কি পরিমাণ বল প্রয়োগ করতে হবে? কি পরিমাণ বল প্রয়োগ করতে হবে? বল চাইছে এফ ইকুয়াল টু কি এম এ, তাই না? তো এখন এখানে একটা জিনিস দেখো, F equal to M A. তো এখানে আমরা একটু আগে একটা জিনিস দেখাইছিলাম, এখানে দেখো এই যে ভি স্কয়ার সমান U square minus 2GH, ঠিক আছে? এখান থেকে আমরা একটা সূত্র আনলাম যে M U square by 2H, M G, G এর বদলে আমরা কি U square by 2H লিখতে পারি, তাই না? তো এখানে দেখো একটা বস্তুকে উঠাতে গেলে, উঠাতে মানে উপরের দিকে উঠাচ্ছে, উঠাতে গেলে একটা বস্তুকে যদি আমরা উপরে উঠাই তাহলে একটা পর্যায়ে যায় অবশ্যই শেষ বেগ কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তার মানে এইখানে এম এর বদলে আমরা এই সূত্রটা ইউজ করতে পারবো, U square by 2H সূত্রটা ইউজ করতে পারবো, তাই না? তাহলে M U square 2H, এটাই হচ্ছে কি বল প্রয়োগ করতে হবে কতটুক, তাই না? তাহলে এম কত দেওয়া আছে? 0.5, 0.5 U square by 2H। এখন 0.5 কে যদি 2 দিয়ে আমরা ভাগ করি তাহলে কত হবে? 0.25, 0.25 U square by H, তাহলে 0.25 U square by H, ঠিক আছে? তাহলে এখানে কি হবে? 0.25 U square by H, এটা হচ্ছে অ্যান্সার হবে। JUA 23-24-এ কিন্তু এই প্রশ্নটা আসছে। মানে একে কিভাবে ভাঙা যায় সেই টেকনিকটা তোমাদের আয়ত্তে রাখতে হবে। তো কয়েকটা এখানে দেখানো হয়েছে যে একে আমরা এই যে ভি স্কয়ার সমান U square minus 2GH এইভাবে ভাঙতে পারি। তারপরে আবার এই যে এস সমান UT plus half AT square, এখান থেকে আমরা এটাকে বের করে আনতে পারি, সেই এটা আমরা F equal to M এতে বসাইতে পারি। তো এখানে আমরা এভাবে এই অঙ্কটা সমাধান করলাম। এটা কি JUA 23-24-এ আসছে।
তারপরে দেখো এখানে 3 নম্বর অঙ্ক, এটি কি বলছে, 60 নিউটন বল 30 কেজি ভরের একটি বস্তুর উপর 1 মিনিট ক্রিয়া করে বস্তুটির বেগের পরিবর্তন। আর ইউতে আসছে, আই ইউতে আসছে, বেগের পরিবর্তন। তার মানে কি এটা কোনটা কোথা থেকে কোন জিনিসটা, এই যে বেগের পরিবর্তন, তার মানে আমাদের এইটা হবে বল ইকুয়াল টু ভর গুণ বেগের পরিবর্তন বাই সময়, এইটা হবে, তাই না? তাহলে কি F equal to M A, M এর এ এর বদলে আমরা কি লিখতে পারি, এ হচ্ছে কি ত্বরণ, ত্বরণ সমান কি আমরা জানি কি ডেল ভি বাই টি, বেগের পরিবর্তন বাই সময়। আমাদের কি চাইছে বেগের পরিবর্তন ডেল ভি, তাহলে কি এই টি আমরা যদি আর গুণন করে দিই এফ টি বাই এম সমান ডেল ভি, ঠিক আছে। তো এখন এফ টি, এফ হচ্ছে কত, বল হচ্ছে কত 60, টি সময় কত 1 মিনিট, 1 মিনিটকে সেকেন্ডে নিলে কত হবে 60, আর ভর এম হচ্ছে কত 30 কেজি, 30 ইকুয়াল টু কত ডেল ভি। তাহলে কত এই 30কে 60 এটা যদি গুণ করি তাহলে কত 2 থেকে 60 গুণ 2 তাহলে কত হবে 120 হবে। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে 120 মিটার পার সেকেন্ড। তো এই তথ্যগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট তথ্য, এই তথ্যগুলো এইভাবে সাজায় দেওয়া কোথাও নাই, কোনো বইতে আমি দেখি নাই যে এই তথ্যগুলো এইভাবে সাজায় প্লাস ডানে এরকম ভাবে কোন বোর্ডে, বোর্ডে তো না, কোন admission এর কোথায় কিভাবে আসছে এরকম দেওয়া। এরকম কেন দেওয়া হয়েছে? কারণ এটা আমি এভাবেই সাজাইছি। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে যখন তুমি এই জিনিসটা পড়বা সাথে সাথে যদি তুমি দেখো এটার সাথে সাথে এটা এইখানে আসছে, তাহলে তোমার পড়ার মনোযোগটা থাকবে। এটা তোমাদের admission এ অনেক কাজে দিবে, তোমাদের দ্রুত পড়া হয়ে যাবে, তোমার নোট করার কোনো দরকার নাই, নোট করতেই হবে না, এইগুলো তুমি পড়লেই তুমি খুব ভালো মতো একটা প্রস্তুতি নিতে পারবা। তো চলো আমরা এখন পরের ম্যাথটা দেখি। পরের ম্যাথটা হচ্ছে এইটা, এটা কয় নাম্বার, এটা কয় নাম্বার ছিল, এটা 3 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার ম্যাথ। তো 4 নাম্বার ম্যাথ কি, গাছ থেকে 2 কেজি ভরের একটি নারিকেল সোজা নিচের দিকে পড়ছে, বাতাসের বাধা 8.6 হলে নারিকেলের ত্বরণ কত? গাছ থেকে একটা 2 কেজির, এটা মনে করো মাটি, 2 কেজি নিচের দিকে ভরের একটা নারিকেল নিচের দিকে পড়তেছে, বাতাসের বাধা হচ্ছে 8.6 নিউটন উপরে হলে এই নারিকেলের ত্বরণ চাইছে, নারিকেলের ভর দেওয়া আছে, নারিকেলের ত্বরণ ইকুয়াল টু what, ত্বরণ চাইছে। তো দেখো এই জিনিসটা কিন্তু আমরা একটু আগেই এর থিওরিটা শিখছি কি, এই যে থিওরিটা কি, এম ভরের একটা বস্তু যদি নিচে পড়ে তাহলে ওজন নিচের দিকে কাজ করতেছে ডাব্লু, আর বাতাসের বাধা যদি উপরের দিকে হয় F1, তাহলে কি কি হবে এখানে W minus F1 equal to M। কারণ কি, যেহেতু ওজনটা বেশি বলে নিচে পড়তে, তাই ওজন থেকে আমাদের এই বাতাসের বাধা একেবারেই বিপরীত, এটা বিয়োগ দিতে হবে, W minus F1 equal to M, এখান থেকে আমরা কি ত্বরণ বের করতে পারবো। তাহলে এই থিওরিটা যদি তুমি জানা থাকে, এই রিলেটেড আরো যা যা আসবে সেগুলো তুমি পারবা। তাহলে একটা গাছ থেকে 2 কেজির এটা, তাহলে এই নারিকেলের ওজন কত, বা নিচের দিকে কত বল কাজ করতেছে, ওজন ডাব্লু, ডাব্লু ইকুয়াল টু কত এমজি, এমজি কত 2 গুণ 9.8, তো 9.8 কে 2 দিয়ে যদি আমরা গুণ করি, এগুলো কিন্তু নর্মাল ক্যালকুলেশন হাতে কলমেই করা যাবে। 9 দুগুণা 18 থাকে, আর এটা 0.8 এর জন্য 2 দিয়ে গুণ করলে 8 দুগুণা কত 16, কিন্তু এখানে 0.8 তার মানে কি 1.6 হবে। তাহলে 18 আর 1.6, তাহলে দুইটা যদি আমরা যোগ করি তাহলে কত হবে 9.6, ঠিক আছে। এইখানে হচ্ছে তাহলে ডাব্লু হচ্ছে 19.6 হবে, ডাব্লু হচ্ছে কত 19.6, আর উপরের দিকে কত বাধা কাজ করছে 8.6। তাহলে ওইখানে আমরা কি দেখছিলাম W minus F1 equal to M A, যেহেতু ওজন নিচের দিকে এবং নিচের দিকে বস্তুটা পড়ছে তাহলে ওজনটা অবশ্যই বড়, এবং F1 বাতাসের বাধাটা একেবারেই বিপরীত বলে আমরা মাইনাস দিয়েছি, মাইনাস। তো এখন ত্বরণ ইকুয়াল টু কি, A equal to W minus F1 by M। W কত 19.6, F1 কত 8.6, বাতাসের বাধা আর কি 8.6, আর M কত 2, ঠিক আছে। তাহলে 19.6 থেকে 8.6 যদি বাদ দিই তাহলে আমাদের কত থাকে, তো সহজ হিসাব, যদি 0.6 0.6 মনে করো প্রথমেই বাদ, তাহলে কত থাকে 19 মাইনাস 8, তাই না, আর নিচে থাকে কত 2, 19 থেকে 8 বাদ দিলে কত থাকে এখান থেকে 11, তাহলে কত 11/2, 11/2 সমান কত 5.5, 5 দুগুণা 10, তাহলে 0.5 এ গুণ 2 দিয়ে গুণ করলে 1 হবে, তাহলে 5.5 অ্যান্সার, অ্যান্সার কত 5.5, ঠিক আছে। তো এখন তো এই অঙ্কটা আমরা কিভাবে পারলাম বা কেন পারলাম, এইখানের এই থিওরিটা আমাদের জানা আছে বলে আমরা পারলাম। এই থিওরি বা এই শিটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা শিট, যে কোথায় এটা কিন্তু সিরিয়াল বাই দেওয়া আছে, কোনো মানে উল্টাপাল্টা ভাবে খুব দেওয়া নাই যে ধাপ করে একটা থেকে আরেকটা এরকম ভাবে দেওয়া নাই। প্রথমে আমরা এফ সমান এম এ লিখছি, এফ সমান এম জি লিখছি, এখান থেকে এই সূত্রে জিটা কিভাবে কিভাবে আসতে পারে বা এই এফ এর একক কিভাবে হইতে পারে যেগুলো আমাদের admission এ আসছে সেটা আমি দেখাইছি। তারপরে এই যে F equal to M A রিলেটেডেরই অঙ্ক টাইপটাই আমি আজকে দেখালাম। তো এখানে আরো অনেক অঙ্ক আছে, এখানে আরো অনেক অঙ্ক অ্যাড করা আছে, ঠিক আছে। সবগুলো অঙ্কই হচ্ছে আমাদের দেখতে হবে। তো কিভাবে এই admission এ কিন্তু এইভাবে খুব গুছিয়ে সুন্দরভাবে পড়া লাগবে, যাতে তুমি যদি নোট করতেই সময় অনেক বেশি দিয়ে ফেলাও তাহলে কিন্তু admission টাইমে চান্স পাওয়াটা খুবই ডিফিকাল্ট, কারণ সময়টা খুবই কম থাকে। এর জন্য এই নোটগুলো বা এই টাইপের নোট করেই পড়া উচিত, ঠিক আছে। তো সবাই ভালো থাকো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।